আসসালামু আলাইকুম। সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য। মহান আল্লাহর দয়া লাভের একটি সহজ মাধ্যম হল আল্লাহর সৃষ্টির প্রতি দয়া করা এবং উপকারের হাত বাড়িয়ে দেওয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতক্ষণ একজন মানুষ অন্য মানুষের কল্যাণে নিয়োজিত থাকবে, আল্লাহ তাআলা ও তার কল্যাণে রত থাকবেন। সহিহ ও মুসলিম ছয় হাজার সাতশো ছেচল্লিশ নাম্বার হাদিস। সমাজসেবামূলক অসংখ্য কাজের মধ্যে বিবাহ একটি গুরুত্বপূর্ণ কাজ। এই জন্য সমাজকে জেনা ব্যভিচার থেকে মুক্ত রাখার জন্য প্রতিটি অভিভাবকের উচিত ছেলে মেয়ে বিবাহ উপযুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে বিবাহ করিয়ে দেওয়া। একজন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর জন্ম উনিশশো তিরানব্বই সালে। পাত্রীর উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি। পাত্রীর পড়াশোনা ও লেভেল দুই হাজার এগারো সালে ঢাকা থেকে, এ লেভেল দুই হাজার তেরো সালে ঢাকা থেকে, বিবিএ দুই হাজার আঠারো সালে ব্রাক ইউনিভার্সিটি ঢাকা থেকে, এমবিএ দুই হাজার বাইশ সালে অস্ট্রেলিয়া থেকে। পাত্রী বর্তমানে অস্ট্রেলিয়াতে একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত। পাত্রীর বাবা বিশিষ্ট আইনজীবী। পাত্রীর মা গৃহিণী। পাত্রীর বাবা মা ঢাকাতে মহাখালীতে সেটেলড। তাদের গ্রামের বাড়ি ফরিদপুর। তাদের পছন্দ শিক্ষিত পরিবারের অস্ট্রেলিয়ার সিটিজেন অথবা গ্রিন কার্ড হোল্ডার পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর জন্ম উনিশশো ছিয়ানব্বই সালে। পাত্রীর উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি। পাত্রীর পড়াশোনা এসএসসি দুই হাজার এগারো সালে ঢাকা থেকে, এইচএসসি দুই হাজার তেরো সালে ঢাকা থেকে, এমবিবিএস দুই হাজার উনিশ সালে একটি স্বনামধন্য প্রাইভেট মেডিকেল কলেজ থেকে। পাত্রী এমপিএইচ কমপ্লিট করেছে অস্ট্রেলিয়া থেকে। পাত্রীর বাবা বাংলাদেশ বিমান বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন, এখন অবসর। পাত্রীর মা গৃহিণী। পাত্রীর বাবা মা বনানীতে সেটেলড। তাদের গ্রামের বাড়ি নোয়াখালী। তাদের পছন্দ অস্ট্রেলিয়ায় অবস্থানরত ইঞ্জিনিয়ার অথবা ডাক্তার পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর জন্ম উনিশশো অষ্টানব্বই সালে। পাত্রীর উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি। পাত্রীর পড়াশোনা ও লেভেল দুই হাজার চোদ্দ সালে ঢাকা থেকে, এ লেভেল দুই হাজার ষোলো সালে ঢাকা থেকে, বিবিএ দুই হাজার বিশ সালে অস্ট্রেলিয়া থেকে। পাত্রী বর্তমানে অস্ট্রেলিয়াতে একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত। পাত্রীর বাবা বিশিষ্ট ব্যবসায়ী। পাত্রীর মা গৃহিণী। তাদের গ্রামের বাড়ি পটুয়াখালী। তাদের পছন্দ শিক্ষিত উচ্চশিক্ষিত পরিবারের, অস্ট্রেলিয়ায় অবস্থানরত, অস্ট্রেলিয়ায় যেতে আগ্রহী এমন পাত্র। এই ছিল কয়েকজন অস্ট্রেলিয়ার সিটিজেন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা জীবনের বন্ধন ম্যারেজ মিডিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির বিপরীত পাশে, পূর্ব নাখালপাড়া, বাড়ি নাম্বার দুইশো সপ্তাশি বাই এক, নিচতলা, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা। আমাদের mobile number zero one seven double three eight nine four zero two zero. আমাদের Email Address Sekendar Ali উনিশশো আটাত্তর at the rate Gmail dot com. আমাদের ভিডিওটি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হলে আপনার নিকটাত্মীয় এবং প্রতিবেশীর নিকট শেয়ার করে দিন। আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বিশেষ অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশা আল্লাহ।